আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমি দেখাবো আমাদের এল এস মাইক্রো ব্যাংকিং একটি সমবায় ম্যানেজমেন্ট সফটওয়্যার বা সমবায় সমিতি, ফাউন্ডেশন বা যে কোনো আর্থিক লেনদেন প্রতিষ্ঠানের জন্য আমাদের সফটওয়্যারটা ব্যবহার করতে পারি। এই সফটওয়্যারটির ড্যাশবোর্ড আমরা কীভাবে সাজিয়েছি, আমি মূলত ড্যাশবোর্ড নিয়ে আলোচনা করব। প্রথমে দেখতে পাচ্ছি আমরা সেভিংস কালেকশান, যে আমরা অলরেডি একান্ন হাজার পাঁচশো টাকা সেভিংস কালেকশান করে ফেলেছি এবং আমাদের সেভিংস থেকে উইথড্র হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, লোনের কালেকশান হয়েছে ছয়শো টাকা। মূলত এই যে ড্যাশবোর্ডটা আমরা দেখতেছি এটা একটা ব্রাঞ্চ ম্যানেজারের ড্যাশবোর্ড, যে এই ব্রাঞ্চের বা আমরা যে ব্রাঞ্চে আছি এই ব্রাঞ্চের ম্যানেজার যে ট্রানজ্যাকশানগুলো করবে, যে লেনদেনটা করবে, সেই তার লেনদেনটা এখানে দেখতে পাবে, শুধু তার লেনদেনটা এখানে দেখতে পাবে। আর অন্য ম্যানেজার যদি থাকে তাহলে অন্য ম্যানেজার যে লেনদেন করবে সেটা তার ড্যাশবোর্ডে দেখতে পাবে। এখানে প্রত্যেকটা ম্যানেজার বা প্রত্যেকটা ইউজারের আইডি পাসওয়ার্ড আলাদা আলাদা থাকবে, আলাদা আলাদা আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তাদের ট্রানজ্যাকশানগুলো করবে। দেখতে পাচ্ছি লোনের ডিসবার্সমেন্ট আজকে এখনও হয় নাই, লোন বিতরণ করা হয় নাই, এই জন্য এটা জিরো জিরো হয়ে আছে। লোনের ইন্টারেস্ট অলরেডি লোনের বারোশো একশো বিশ টাকা ইন্টারেস্ট পাওয়া গেছে, লোনের কোনো রিপেমেন্ট আসে নাই, মানে ঋণ ফেরত আসে নাই। ডিপিএস কালেকশান হয়েছে তিন হাজার টাকা, এখানে ডিপিএস থেকে উইথড্র হয়েছে তিন হাজার চোদ্দো টাকা। এফডিআর কালেকশান হয়েছে, এফডিআর এর উইথড্র হয়েছে। অ্যাডমিশন ফি এখনও আসে নাই, যেহেতু আজকে অ্যাডমিশন হয় নাই সে অ্যাডমিশন ফি আসে নাই। এখানে পেনাল্টিও আসে নাই। এখানে সার্ভিস চার্জ হিসেবে দশ টাকা অ্যাড হয়েছে। আমাদের পার্শিয়াল ইনকাম, যদি পার্শিয়াল ইনকাম থাকে কোম্পানির তাহলে পার্শিয়াল ইনকাম এখনও জিরো আছে। এখানে ব্যাংক ক্যাশ ইন, আচ্ছা ব্যাংক ক্যাশ ইনটা আমি একটু দেখাই। আর ব্যাংক ক্যাশ ইন কি? ব্যাংক হচ্ছে আপনার সমবায় সমিতির সাথে আপনার ব্যাংকের যে লেনদেন থাকবে সেই লেনদেন হিসাবটা আপনি এখানে রাখতে পারবেন। যে আমি ধরেন এই ব্যাংকটা দিচ্ছি, এখান থেকে আমি ক্যাশ আজকের ডেটে আমি ধরলাম দশ হাজার টাকা আমি ক্যাশ ইন করছি। এই যে আমার ট্রানজ্যাকশান সাকসেসফুল হয়েছে। আমি দেখতে পাচ্ছি আমার ব্যাংকিং ক্যাশে আমার দশ হাজার টাকা অ্যাড হয়ে গেছে, আমি অ্যাড করলাম। আমরা যদি ব্যাংক ক্যাশ আউট করি, আপনি মা চাইলে দুটা তিনটা ব্যাংক অ্যাকাউন্ট যখন ইউজ করবেন তখন যখন আপনি ব্যাংক ক্যাশ আউট দেখাবেন তখন আপনার এখানে একটা ব্যাংকের ব্যালেন্স আসবে যে আজকের ডেটে আপনার মানে এই ইউজারের ব্যাংকের সাথে লেনদেনে তার ব্যাংকের ব্যালেন্স কী পরিমাণ আছে, সে মাইনাস আছে না প্লাসে আছে। আচ্ছা, এখানে লোনের প্রসেস ফি, যেহেতু আমাদের আজকে লোন ডিসবার্সমেন্ট হয় নাই, আমি দেখতে পাচ্ছি কোনো লোন বিতরণ হয় নাই, সো আমাদের লোনের প্রসেস ফিও আসবে না। এখানে ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্সে আমরা দেখতেছি কোনো কোনো টাকা আসে নাই। এখানে শেয়ার অ্যামাউন্ট, এখান থেকে কোনো শেয়ার অ্যামাউন্ট আসে নাই, যেহেতু মেম্বারশিপ তৈরি হয় না সেহেতু শেয়ার অ্যামাউন্টটাও আসে নাই। এখানে দেখতেছি এফডিআর এর ইন্টারেস্ট উইথড্র আমাদের বারোশো টাকার মতো এফডিআর এর ইন্টারেস্ট উইথড্র হয়েছে, আর পনেরোশো টাকা আমাদের কোম্পানির এক্সপেন্স হয়েছে, মানে এই ব্রাঞ্চের পনেরোশো টাকা কোম্পানি এক্সপেন্স করছে। আচ্ছা, এরপর আমাদের দেখতে পাচ্ছি এমপ্লয়ি স্যালারি, আজকে কোনো স্যালারিও দেওয়া হয় নাই, কোনো অ্যাডভান্স স্যালারিও যায় নাই। প্রফিট শেয়ার করা হয়েছে তিনশো পঞ্চাশ টাকার। আচ্ছা, আমি অ্যাডভান্স স্যালারি দিই, যেহেতু ড্যাশবোর্ডটাই দেখতে হবে সো এটা ঠিকঠাক কাজ করে কিনা অ্যাডভান্স স্যালারিটা, আর আমাদের এই ব্যালেন্সে হিট করে কিনা। আমরা ব্যালেন্স দেখতে পাচ্ছি যে চুরাশি হাজার ছয়চল্লিশ টাকা আছে। যেহেতু আমাদের অ্যাডভান্স স্যালারি আমাদের এক্সপেন্সে যাবে বা খরচের খাত, সেহেতু আমাদের ব্যালেন্সটা কমে যাবে। আমি পরীক্ষামূলকভাবে এই পরিমাণ অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা আমি অ্যাডভান্স স্যালারি হিসেবে কাউকে দিব। আচ্ছা, অ্যাডভান্স স্যালারি দিতে গেলে এইচআরএম মডিউলে যেতে হবে অ্যাডভান্স স্যালারি অপশানে। আমাদের এই সফটওয়্যারটা কিন্তু এখান থেকে আপনাদের যতগুলো কর্মী আছে কর্মীদের হিসাবও করতে পারেন। এখান থেকে salary sheet, salary sheet, top sheet সব কিছুই বের হয়। আমি অ্যাডভান্স স্যালারি অপশানে গেলাম, অ্যাডভান্স স্যালারি অপশানে গিয়ে আমি একটা এমপ্লয়ি সিলেক্ট করলাম। এমপ্লয়ি সিলেক্ট করে একটা রিজন দেখালাম যে সে এই রিজনে টাকাটা নিবে এবং আমি এই পরিমাণ টাকাটা অ্যাডভান্স স্যালারি হিসেবে দেখালাম। আমি ড্যাশবোর্ডে আসলাম, দেখতে পাচ্ছি যে এই পরিমাণ আমার অ্যাডভান্স স্যালারি হিসেবে গেছে। আমাদের টোটাল ডেবিট অ্যামাউন্ট বাড়ছে, এখানে টোটাল ব্যালেন্সটা আমাদের কমছে। যেহেতু আমরা খরচ করছি সেহেতু আমাদের ব্যালেন্স কমছে। সো এখানে ড্যাশবোর্ডে দেখা যাচ্ছে যে এখানে ক্রেডিট অ্যাকাউন্ট আছে, ডেবিট অ্যাকাউন্ট আছে, মানে খরচের খাত আছে, আপনার ইনকামের খাত আছে। সো খরচ আর ইনকামের খাত মিলে এই যে ব্যালেন্সটা আছে এটা শুধুমাত্র শুধুমাত্র এই ব্রাঞ্চ ম্যানেজারের জন্য। এছাড়াও দেখতে পাচ্ছি যে এখানে আজকে টোটাল কে কে কালেকশান করছে, কত কালেকশান হয়েছে, এই টোটাল কালেকশানটা এখানে দেখা যায়, টোটাল ডিপোজিট অ্যামাউন্টটা এখানে দেখা যায়। এছাড়া টোটাল উইথড্র কত হয়েছে, এই উইথড্র অ্যামাউন্ট এখানে দেখা যায় যে কত টাকা উইথড্র হয়েছে। এখান থেকে টুডে এক্সপেন্সটা দেখা যায় যে কি পরিমাণ খরচ করা হয়েছে, যদি দেখলাম পনেরোশো টাকা খরচ করা হয়েছে। এছাড়াও লেটেস্ট ট্রানজ্যাকশানগুলো এখানে দেখা যায়। আর টুডে স্যালারি, যদি আজকে ডেটে কোনো স্যালারি দেওয়া থাকে, এই যে দেখতে পাচ্ছি আমার আজকে ডেটে স্যালারি দেওয়া আছে, এই স্যালারিটা এখানে চলে আসছে। ওকে, এখন এখান থেকে আমরা দেখতে পাবো যে অনলাইন কোন কোন ইউজার অনলাইনে আছে বা আমাদের কোন ফিল্ড অফিসারগুলো এখন অনলাইনে আছে বা ট্রানজেকশন করতেছে। আর এখান থেকে একটা নোটিশ বোর্ড আছে, যেখান থেকে নোটিশ করলে সব মেম্বাররা, সব ইউজাররা পেয়ে যাবে আর কি এই নোটিশটা। আপনার ব্রাঞ্চে যতগুলো ইউজার আছে, কর্মী আছে, সবাই ইউজারটা পেয়ে যাবে। এটা আমাদের প্রধান ড্যাশবোর্ড, যেটা শুরুতে আমরা পেয়ে থাকি সফটওয়্যারে। এরপর দেখাবো আমাদের টোটাল তিনটা ড্যাশবোর্ড আছে আমাদের সফটওয়্যারে।
এরপর আমি যাই হোম ড্যাশবোর্ডে, দেখতে পাচ্ছি হোম ড্যাশবোর্ড। এই হোম ড্যাশবোর্ডটা হচ্ছে কিউমুলেটিভ সেভিংস। কিউমুলেটিভ সেভিংস বলতে এ পর্যন্ত আমার এই ব্রাঞ্চে যে পরিমাণ সেভিংস হয়েছে এবং যে পরিমাণ উত্তোলন হয়েছে তার বিয়োগফলটাই হচ্ছে কিউমুলেটিভ সেভিংস। মানে এই পরিমাণ টাকা এখন সেভিংসে আছে। এবং আউটস্ট্যান্ডিং, কিউমুলেটিভ আউটস্ট্যান্ডিং আমাদের লোনের ডিসবার্সমেন্ট, মানে এই অ্যামাউন্টটা এখন পর্যন্ত আমাদের মাঠে আছে, যা এখন উঠে আসে নাই বা লোন বিতরণ করা আছে। কিউমুলেটিভ ডিপিএস, মানে এই এই পরিমাণ টাকাটা ডিপিএস মানুষ করে রাখছে এই ব্রাঞ্চে। এবং কিউমুলেটিভ এফডিআর, এই পরিমাণ টাকা গ্রাহকরা এফডিআর করে রাখছে। মেম্বার অ্যাডমিশন ফি, এখানে আছে হচ্ছে মেম্বারের share amount, total process fee, loan process fee আর কি, পেনাল্টি অ্যামাউন্ট কত আছে, সার্ভিস চার্জ, প্রফিট শেয়ার, কত টাকা আমরা প্রফিট শেয়ার করছি কোম্পানির পক্ষ থেকে। এরপর ইন্স্যুরেন্স, এছাড়াও আছে আমাদের পেরোল, মানে স্যালারির ভিত্তিতে কত টাকা দেওয়া হয়েছে। এখানে পার্শিয়াল ইনকাম, এক্সপেন্স এবং ব্যাংকের ব্যালেন্স কি পরিমাণ আছে, দেখতেছি ব্যাংকের ব্যালেন্স মাইনাসে আছে। এখানে টোটাল ট্রানজেকশান, এই ব্রাঞ্চের এ পর্যন্ত টোটাল কত ট্রানজেকশান হয়েছে, এগুলো যা দেখতেছি এই ড্যাশবোর্ডে সবগুলোই টোটাল, মানে এ পর্যন্ত যা কাজ কার্যকর হয়েছে বা এ পর্যন্ত যা কাজ করা হয়েছে সবারই এটা যোগ বিয়োগ ফল আর কি। এখানে দেখতেছি আমাদের ইউজার আছে উনিশ জন, গ্রুপ আছে তিনটা, মেম্বার আছে তিন হাজার তিন হাজার একত্রিশ জন, এমপ্লয়ি আছে দশ জন। এটা গেল আমাদের সেকেন্ডারি বা হোম ড্যাশবোর্ড, যেখান থেকে আমরা আমাদের কোম্পানির বা আমাদের ব্রাঞ্চের একটা এক একটা ব্রাঞ্চের এ পর্যন্ত কি অবস্থায় আছে বা কত টাকা লোনে আছে, কত টাকা সেভিংসে আছে, সব কিছু এক নজরে ওভারভিউ করা যায়। এরপর আমরা আসি গ্রাফ। এটা হচ্ছে আমাদের গ্রাফ ড্যাশবোর্ড, যেখান থেকে বিজনেস ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা এই গ্রাফটা দেখিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ডেট আছে, প্রত্যেকটা ডেট কাউন্ট করে। এটা একটা মান্থলি ইনকাম চার্ট, যে আমাদের এই ডেটে কি পরিমাণ ইনকাম হচ্ছে। যেহেতু এইটা ডেমো একটা ব্রাঞ্চ, এই জন্য এখানে ডাটা কোনো ইনপুট করা হয় নাই। এখানে যখন ডাটা ইনপুট দেখতে পাচ্ছি এখানে ডেবিট অ্যামাউন্ট হয়েছে সত্তর হাজার টাকা, এখানে একষট্টি হাজার টাকা হচ্ছে ক্রেডিট অ্যামাউন্ট হয়েছে। এছাড়া এখানে দেখলে বুঝতে পারবো যে এখানে আমাদের ক্রেডিট অ্যামাউন্ট হয়েছে কত টাকা এবং এখানে ডেবিট অ্যামাউন্ট হয়েছে কত এবং এখান থেকে প্রফিট হয়েছে কত, মানে ব্যালেন্সটা কত আছে। এখান থেকে আমাদের ব্যালেন্স শিটটা দেখা যায় যে আমাদের ব্যালেন্স বাড়তেছে কি কমতেছে। আর এখানে দেখতে পাচ্ছি ওয়ালেট চার্ট। এই ওয়ালেট চার্টটা হচ্ছে যে আপনার সারাদিনের লেনদেন শেষে আপনার এই ব্রাঞ্চের কি পরিমাণ টাকা থাকতেছে বা কি পরিমাণ টাকা উঠতেছে বাড়তেছে। দেখেন এখানে দেখা যাচ্ছে যে যখন ওয়ালেটটা কমতেছে তখন এটা কমে যাচ্ছে, যখন বাড়তেছে তখন উপর দিকে উঠতেছে। এটা আসলে আপনার বিজনেস গ্রোথ করতেছে কি না এটা এই গ্রাফ দেখলেই বোঝা যাবে। যেমন আজকে ডেটের অ্যামাউন্টটা বাড়ছে, এই জন্য গ্রাফটা হাই উঠে গেছে। আচ্ছা, এখান থেকে দেখতেছি মেম্বারশিপ চার্ট। এই মেম্বারশিপ চার্টে দেখতে পাবো যে টোটাল কতজন লোন আছে বা কমপ্লিট লোন কতগুলো হয়েছে, লোনের মেম্বার কতজন, এখান থেকে সেভিংসের মেম্বার কতজন, ডিঅ্যাক্টিভ মেম্বার কতজন, অ্যাক্টিভ মেম্বার কতজন, এখান থেকে টোটাল মেম্বার কতজন, এসব কিছু এই গ্রাফ থেকে দেখা যায়। আর নিচে দেখতে পাচ্ছি এটা আমাদের বাৎসরিক একটা গ্রাফ। এই বাৎসরিক গ্রাফে আমাদের এখানে প্রত্যেকটা মাসই শো করবে, বাট এখানে শুধু ডিসেম্বর শো করতেছে, বাট এই গ্রাফটাতে প্রত্যেকটা মাস শো করে যে এই মাসে বা জানুয়ারি মাসে ধরে ডিসেম্বর মাসে, এরকম এখানে এই লিস্টে প্রত্যেকটা মাস থাকে। ডিসেম্বর মাসে আমাদের কি পরিমাণ ব্যালেন্স ছিল এবং জানুয়ারিতে কি পরিমাণ ছিল, এটা বাৎসরিক যখন অ্যাসেসমেন্ট আসবে তখন আমাদের এই গ্রাফটা কাজে লাগে যে কোম্পানি গ্রোথ বাড়তেছে কি কমতেছে। এই গেল আমাদের তৃতীয় নাম্বার ড্যাশবোর্ড। এছাড়াও আরেকটু ড্যাশবোর্ড আছে, সেটা হচ্ছে মেম্বারের ড্যাশবোর্ড। যদি আমি মেম্বারে যাই, মেম্বার অপশানে যাই, তাহলে আমি যে কোনো একটা মেম্বারকে যখন সিলেক্ট করব তখন দেখতে পাবো এই মেম্বারটার প্রোফাইল। যেমন এই ডালিম নামের একটা মেম্বার আছে, মেম্বার আইডি এত এবং তার ফোন নাম্বার এটা। আমরা দেখতে পাচ্ছি তার টোটাল সেভিংস জিরো, সে এখন পর্যন্ত কোনো সেভিংস করে নাই, তার উইথড্র হয় নাই, কোনো প্রফিট শেয়ারও হয় নাই, তার অ্যাভেলেবল ব্যালেন্সও নাই, সে কোনো লেনদেনই করে নাই। সো আমরা যেখানে যেটাতে লেনদেন হয়েছে সেরকম একটা প্রোফাইলে যাই। আচ্ছা, আমি এই প্রোফাইলে ঢুকলাম। এই প্রোফাইলে ঢুকে দেখতেছি এখানেও কোনো লেনদেন হয় নাই। আচ্ছা, আমি লাস্টে যাই, লাস্টের দিকে হয়তো এগুলো লেনদেন হয়েছে। আচ্ছা, এটাতে যাই, দেখেন এই এখনো পর্যন্ত টোটাল সেভিংস করছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা এবং টোটাল উইথড্র করছে পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রফিট শেয়ার মানে কোম্পানির পক্ষ থেকে তাকে তিনশো পঞ্চাশ টাকা প্রফিট শেয়ার করা হয়েছে এবং তার অ্যাভেলেবল ব্যালেন্স এখন পাঁচশো পঞ্চাশ টাকা এবং তার লোন আছে এই পরিমাণ এবং তার লোনের কালেক্টেড হয়েছে এখন পর্যন্ত এত টাকা এবং টোটাল রিপেমেন্ট মানে ঋণ ফেরত এখন পর্যন্ত হয়নি এবং লোনের আউটস্ট্যান্ডিংটা লোনের আউটস্ট্যান্ডিং ব্যালেন্সটা আছে এই পরিমাণ এক লাখ পরিমাণ এখন আউটস্ট্যান্ডিং আছে, যেহেতু সে কালেক্টেড এক হাজার হয়েছে এবং যেহেতু এক লাখ দশ হাজার টাকা এক লাখ এক হাজার টাকা যেহেতু আমাদের টোটাল লোনের অ্যামাউন্ট। আচ্ছা, এরপর দেখতেছি ডিপিএস, টোটাল ডিপিএস এখানে তিন হাজার টাকা ডিপিএস করছে অলরেডি। সেই টোটাল ডিপিএসটার এগেনস্টে যেহেতু এখানে পেইড হয়ে গেছে, দেখতেছি আমরা পেইড অ্যামাউন্ট হচ্ছে তিন হাজার চোদ্দো টাকা, মানে সে তিন হাজার টাকা ডিপিএস করছে, সেখান থেকে সে পেয়েবল ইন্টারেস্ট অ্যামাউন্ট সে চব্বিশ টাকা তার ইন্টারেস্ট অ্যামাউন্ট আসছিল, কিন্তু সেখান থেকে কোম্পানির সার্ভিস চার্জ দশ টাকা নিয়ে তাকে তিন হাজার চোদ্দো টাকা সেটাকে উইথড্র করাইছে, বা তার টোটাল পেইড অ্যামাউন্ট হচ্ছে তিন হাজার চোদ্দো টাকা।
আর এখান থেকে কিছু টোটাল এফডিআর ডিপোজিট, এখানে টোটাল এই ব্যক্তিটার বা এই মেম্বারটার এক লাখ টাকা ডিপোজিট করা আছে, এফডিআর করা আছে। তো টোটাল এফডিআর উইথড্র, সে এখন পর্যন্ত তিরিশ হাজার টাকা এফডিআর উইথড্র করছে এবং টোটাল এফডিআর ইন্টারেস্ট উইথড্র, সে এখন পর্যন্ত বারোশো টাকা ইন্টারেস্ট উইথড্র করছে। সে এক লাখ টাকা ডিপোজিট করছে, এফডিআর করছে, এখান থেকে তিরিশ হাজার টাকা নিয়ে নিছে, তার মানে তার কাছে এখন সত্তর হাজার টাকা অ্যাভেলেবল আছে এবং বারোশো টাকা সে এখন পর্যন্ত উইথড্র ইন্টারেস্টটা উইথড্র করছে। আচ্ছা, এছাড়াও এগুলো মেম্বারের তথ্য, এগুলো মেম্বারের ইনফরমেশান এখানে থাকবে, মেম্বার ফটো, সিগনেচার, এগুলো যেহেতু ফটো নাই, ফটো অ্যাড করলে চলে আসবে। আচ্ছা, এই ছিল আমাদের ড্যাশবোর্ড। সো আমাদের আরেকটা ড্যাশবোর্ড আছে, যেটা হচ্ছে এমপ্লয়ীদের ড্যাশবোর্ড। আমি ওটাও একটু দেখিয়ে দিই। আমি এমপ্লয়ি লিস্টে যাই, এমপ্লয়ি লিস্টে গিয়ে একটা এমপ্লয়ি সিলেক্ট করি। এই যে দেখেন, আমি যখন একটা এমপ্লয়ি সিলেক্ট করলাম তখন দেখতে পাচ্ছি এই এমপ্লয়িকে আমরা টোটাল কী পরিমাণ স্যালারি দিয়েছি এবং টোটাল অ্যাডভান্স স্যালারি কত নিয়েছিল সে, টোটাল বেসিক স্যালারি কত দেওয়া হয়েছে, টোটাল অ্যাটেন্ডেন্স কতদিন সে অ্যাটেন্ডেন্স ছিল, total absent days, total holidays, মানে সব কিছুই এই সফটওয়্যার দিয়ে কাউন্ট করতে পারবেন যে আপনার এমপ্লয়িরা বা আপনার ফিল্ড অফিসাররা, আপনার ম্যানেজাররা কত টাকা স্যালারি আপনি পর্যন্ত প্রদান করছেন এবং কত টাকা মোবাইল বিল প্রদান করছেন, কত টাকা অ্যাটেন্ডেন্স বোনাস প্রদান করছেন, টার্গেট কমিশন কত পাইছে, এই সব কিছুই এখানে দেওয়া আছে। এখান থেকে এক নজরে দেখা যায়। আর এগুলো হচ্ছে ডিডাকশান অ্যামাউন্ট, যে তার কাছ থেকে কী বাবদে কত টাকা নেওয়া হয়েছে। যেমন এখানে টোটাল ডিডাকশানের একটা এরিয়া আছে যে টোটাল এ পর্যন্ত তার কাছে পনেরোশো একুশ টাকা ডিডাকশান করা হয়েছে। এই ছিল তার এমপ্লয়ি ড্যাশবোর্ড। এবং এখান থেকে আমরা ইনফরমেশান পাবো যে স্যালারি স্ট্রাকচার আছে এবং প্রিভিয়াস যে স্যালারিগুলো আছে এই স্যালারিগুলো আমরা চাইলে এখান থেকে দেখতে পারি। এই যে একটা স্যালারি শিট বের হবে, এই শিটটা খুব ইজিলি আপনি প্রিন্ট করতে পারবেন। এই যে ইজিলি প্রিন্ট করে একটা কপি আপনার অফিসে রাখবেন আর একটা কপি আপনি আপনার এমপ্লয়িকে দিতে পারবেন। আচ্ছা, এই ছিল আমাদের আসলে আজকের আলোচনার উদ্দেশ্য ছিল যে আমাদের ড্যাশবোর্ডটা কীভাবে কাজ করে। আমি অলরেডি পাঁচটা ড্যাশবোর্ড দেখিয়ে দিয়েছি যে আমাদের এই সফটওয়্যারটাতে পাঁচটা ড্যাশবোর্ড আছে বিভিন্ন জায়গায়, এই ড্যাশবোর্ডগুলো কীভাবে কাজ করে। এছাড়াও ড্যাশবোর্ডের পাশাপাশি আমাদের একটা ইনকাম সামারির একটা আছে, তো ইনকাম সামারিতে আপনি চাইলেই খুব সহজেই আপনার এই ব্রাঞ্চের, শুধুমাত্র কিন্তু আমি ব্রাঞ্চের কথা বলতেছি, পুরো কোম্পানির কথা না, একটা কোম্পানির দুইটা তিনটা চারটা ব্রাঞ্চ থাকতে পারে, আমি সেটাও দেখিয়ে দিব যে ওই ব্রাঞ্চগুলোর হিসাব কোথা থেকে নেবেন। আচ্ছা, এটা এই যে দেখতে পাচ্ছি আজকের টোটাল নিট ব্যালেন্সটা এত হয়েছে। তো এটা আসলে টোটাল যতগুলো ম্যানেজার বা যতগুলো এমপ্লয়ি থাকবে সবগুলোর হিসাব এখানে আসবে, আর ড্যাশবোর্ডে শুধু আসবে এই এই ইউজারটার, যে ইউজারটা বা ম্যানেজার যে ইউজারটা এই ট্রানজ্যাকশানটা করবে, যার আইডি পাসওয়ার্ড দিয়ে যে ট্রানজ্যাকশান করবে তার অ্যামাউন্টটা এখানে দেখাচ্ছে। আচ্ছা, এখন আমরা চলে যাই কোম্পানি প্যানেলে, যে এই ব্রাঞ্চগুলো ম্যানেজ করতে যে কোম্পানি প্যানেলটা থাকে, এই কোম্পানি প্যানেলটা কীরকম হয়। আমি লগ ইন করে নেই। এই যে দেখেন, এটা হচ্ছে কোম্পানি প্যানেল। এই কোম্পানি প্যানেলটা হচ্ছে যে আমি দেখতে পাচ্ছি আমার দুইটা ব্রাঞ্চ আছে। আমি ব্রাঞ্চে ক্লিক করলাম, ব্রাঞ্চে ক্লিক করলে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দুইটা ব্রাঞ্চ আছে এবং আমাদের ব্রাঞ্চের একটা ওয়ালেট আছে। দেখেন এই এই ব্রাঞ্চে আমাদের এই পরিমাণ টাকা আছে এখন পর্যন্ত, এবং এই ব্রাঞ্চে এই পরিমাণ টাকা আছে। আসলে এই ব্যালেন্সটা কিন্তু ওঠানামা করে। এটা আমি আরেকবার যাই, দেখেন এই ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা কিন্তু আমাদের ওঠানামা করে। মানে আপনি যখন ক্যাশ ইন করাবেন বা আপনি যখন সঞ্চয় নেবেন বা আপনি অ্যাডমিশন ফি নিচ্ছেন, ব্যাংক থেকে ক্যাশ ইন করতেছেন, তখন এই ব্যালেন্সটা কিন্তু বেড়ে যাবে। আর যখন আপনি এটাকে ডেবিট করবেন বা আপনি এই টাকা এখান থেকে আপনি খরচ করবেন, যেমন লোন দিবেন বা উইথড্র করবেন বা স্যালারি দিবেন, ওই সময় এই ব্যালেন্সটা কিন্তু কমে যাবে। তার মানে আপনার এই ব্যালেন্সটা হচ্ছে আপনার হাতে নগদ, যে পরিমাণ টাকা আপনার হাতে নগদ থাকবে এই টাকাটা এখানটায় শো করবে এবং এটা অটোমেটিকলি আপনার সফটওয়্যারের সাথে লেনদেন করতে করতেই এই টাকাটা অ্যাকুরেটভাবে শো করবে। আচ্ছা, এরপর আমি এখানে যাই, আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের ব্যালেন্স আপডেট হয়ে গেছে। আমি যেহেতু ব্রাঞ্চ থেকে আপডেট করে দিয়ে আসলাম, আমাদের ব্যালেন্সটা আপডেট হয়ে গেছে, এই পরিমাণ ব্যালেন্স আছে। কোম্পানির একটা অনার, কোম্পানির মালিক চাইলেই এই ব্যালেন্সটাকে এডিট করে বাড়াইতে কমাইতে পারে। যদিও এটা করা ঠিক না, তবুও এখানে অপশান দেওয়া আছে, আপনি চাইলেই ব্যালেন্সটাকে বাড়ান বাড়াইতে বা কমাইতে পারবেন কোনো হিস্টোরি ছাড়া। আচ্ছা, এই গেল। এছাড়া আমাদের ড্যাশবোর্ডে যাই, যেহেতু আজকের আলোচনাটা ড্যাশবোর্ড নিয়ে, আমি সফটওয়্যার নিয়ে আলোচনা এর আগেও অনেক ভিডিওতে সফটওয়্যার নিয়ে আলোচনা করেছি, এখন আর সফটওয়্যার নিয়ে আলোচনা করবো না, আজকে ড্যাশবোর্ডটা দেখাবো। আমি দেখতে পাচ্ছি যে এস এম এস অন, তার মানে এই কোম্পানি এই কোম্পানি এল এস এম বি একটা কোম্পানি, এই কোম্পানির দুইটা ব্রাঞ্চ আছে। এখানে দুইটা তিনটা আপনার প্যাকেজ অনুযায়ী আপনার ব্রাঞ্চগুলো বাড়বে। এখানে ইউজার আছে বাইশটা, এই ইউজার বাইশটা হচ্ছে দুইটা ব্রাঞ্চ মিলে কিন্তু বাইশটা ইউজার। এখানে মেম্বার আছে ধরেন তিন হাজার বত্রিশ জন, এখানে ফিমেল আছে কতজন, মেল আছে কতজন, এসব কিছু ক্যালকুলেশন করতেছে। এখন আমি দেখতে পাচ্ছি যে আমাদের সেভিংস কালেকশন হয়েছে কত টাকা। এই দেখেন আমরা কিন্তু এখানে এই সফটওয়্যার দেখতেছি, মানে আমরা একটা ব্রাঞ্চের ম্যানেজারে দেখতেছি সে একান্ন হাজার পাঁচশো টাকা সেভিংস করছে, বাট আমাদের মেন প্যানেলে দেখতেছি আমরা এখানে আরও বেশি সেভিংস করা হয়েছে। তাহলে যেহেতু আমাদের আরও অন্যান্য ব্রাঞ্চ আছে বা এই কোম্পানির আরও অন্যান্য ব্রাঞ্চ আছে, সে ওইগুলো ব্রাঞ্চ থেকেও বা অন্যান্য ইউজার থেকে বা অন্যান্য ম্যানেজার থেকে অন্যান্য সবগুলো ইউজারের টোটাল যে সেভিংসটা হয়েছে, মানে এই কোম্পানির টোটাল যে সেভিংসটা হয়েছে দুইটা ব্রাঞ্চ থেকে, এই এটা হচ্ছে সেই সেভিংসের কালেকশান। আচ্ছা, এখানে সেভিংসের উইথড্র, এখানে আছে লোনের কালেকশান, এখানে লোন ডিসবার্সমেন্ট। আমি তো এখানে দেখেন এখানে কিন্তু লোন ডিসবার্সমেন্ট দেখা যাচ্ছে না, এখানে লোন ডিসবার্সমেন্ট দেখা যাচ্ছে না, কারণ এই ম্যানেজারটা এই ম্যানেজারের অ্যাকাউন্ট থেকে কোনো লোন বিতরণ হয়নি, সো এখান থেকে তার লোন ডিসবার্সমেন্টটা দেখাচ্ছে না। আচ্ছা, তাহলে এখানে এই লোন লোন ডিসবার্সমেন্টটা কোথা থেকে দেখাচ্ছে? তাহলে আমাদের হয়তো দুই নম্বর ব্রাঞ্চ থেকে এই লোন ডিসবার্সমেন্টটা হয়েছে। আচ্ছা, লোনের ইন্টারেস্ট অ্যামাউন্ট, এখানে লোনের ইন্টারেস্ট আমরা দুশো দশ টাকা পেয়েছি আজকে। এখানে ডিপিএস এর কালেকশান আমি এর আগেও দেখিয়েছি, ওগুলো এই সেম জিনিসই আমাদের টোটালভাবে আসতেছে যে আমাদের সবগুলো ব্রাঞ্চ মিলে কি পরিমাণ লেনদেন হচ্ছে। সবগুলো ব্রাঞ্চ মিলে আমাদের দেখতেছি আজকের ক্রেডিট এবং আজকের ডেবিট, আমরা এটাকেই আমরা টুডে একটা ব্যালেন্স হিসেবে ধরতেছি, এই ব্যালেন্স। এখন আমি দেখাবো যে এটা আমার গেল টোটাল একটা, টোটাল আমার যতগুলো ব্রাঞ্চ আছে এই ব্রাঞ্চের হিসাবটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন যদি আমরা ব্রাঞ্চ ওয়াইজ দেখতে চাই তাহলে জাস্ট এখান থেকে আপনি একটা ব্রাঞ্চ সিলেক্ট করবেন যে আমি এই ব্রাঞ্চের হিসাব দেখতে পাচ্ছি, তাহলে দেখেন আমরা এই ব্রাঞ্চের হিসাব আমরা এখান থেকে পাচ্ছি যে আমরা এই যে রেড ক্রিসেন্ট মাইক্রো বিজনেস এই ব্রাঞ্চ থেকে আমরা এই পরিমাণ আজকে ব্যালেন্স পাইছি। কিন্তু দেখেন আর একটা মজার বিষয় হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছি আমরা এর ব্যালেন্স কত, এর ব্যালেন্স হচ্ছে আশি হাজার টাকা, বাট আমাদের এখানে দেখাইতেছে যে ব্যালেন্স আরও বেশি। তো এটা দেখানোর কারণ হচ্ছে যে ওই ব্রাঞ্চে আরও মেম্বার ছিল বা আর সরি আরও ইউজার ছিল বা আরও ম্যানেজার ছিল যারা বাকি ট্রানজ্যাকশানটা বাকি অ্যামাউন্টটা ট্রানজ্যাকশান করছে। আচ্ছা, এরপর আমি যখন অন্য কোনো ব্রাঞ্চে যাব, দেখেন আমি অন্য ব্রাঞ্চ সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমার ডাটাগুলো আপডেট হয়ে গেল। অন্য ব্রাঞ্চে আমাদের দেখা যায় সেভিংস কালেকশন হয়েছে দশ হাজার টাকা, সেখানে কোনো লোনও বিতরণ হয় নাই, সেভিংসের উইথড্র হয় নাই, এখানে শুধু ব্যাংকে ক্যাশ ইন হয়েছে এবং এখানে আবার শেয়ার অ্যামাউন্ট আছে, এখানে দেখা যাচ্ছে ব্যাংকের ব্যালেন্স আছে এবং টোটাল ক্রেডিট হয়েছে এত টাকা এবং ডেবিট হয় নাই, কোনো খরচ হয় নাই। সো আমাদের এটাই ব্যালেন্সে রয়ে গেছে। সো আমরা ইজিলি দেখতে পাচ্ছি যে আপনার যদি কোনো মাইক্রোফিন্যান্স বা কোনো আর্থিক প্রতিষ্ঠান থাকে যেগুলো আপনার সঞ্চয়, লোন, এফডিআর, ডিপিএস দিয়ে কার্যক্রমগুলো করে থাকেন, তাহলে এই সফটওয়্যারটি হচ্ছে তাদের জন্য এবং খুব সোজা একটা সফটওয়্যার। এটা চাইলে আপনি বাংলা ইংলিশ দুটাতেই ব্যবহার করতে পারবেন। দেখেন আমি বাংলা ইংলিশ দুটাতেই ব্যবহার করতে পারবো এবং এটা অনেক সহজ একটা সফটওয়্যার, আপনি একবার দেখলেই বুঝে ফেলবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরাও আপনাকে ট্রেনিং করাবো, ট্রেনিংয়ের মাধ্যমে আমরা আমাদের এই সফটওয়্যারটিকে বুঝিয়ে দেবো। আচ্ছা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আর মূলত আমি ড্যাশবোর্ড নিয়ে আলোচনা করতেছিলাম যে আমাদের ড্যাশবোর্ডে আমরা একটা বিজনেসকে কীভাবে দেখতে পারি বা কতভাবে দেখতে পারি।
ধন্যবাদ। যদি আপনি শেষ পর্যন্ত ভিডিওতে দেখতে থাকেন তাহলে হয়তো বা আমি বুঝে নিব যে আপনি ইন্টারেস্টেড বা আপনার একটা প্রতিষ্ঠান আছে, আর্থিক প্রতিষ্ঠান আছে। আমাদের ডিসক্রিপশানের লিঙ্কে আমাদের সফটওয়্যারের ডেমো থাকবে, ডেমো ডেমোটা দেখে নেবেন এবং ডেমোতে গিয়ে আপনি চাইলে আমাদের পেমেন্ট গেটওয়ে দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে আপনি নিজেই আপনার কোম্পানির রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ।